আন্তর্জাতিক নারীদিবস উপলক্ষে আবারও রাস্তায় নামছেন দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সূত্রের খবর, বৃহস্পতিবার কলকাতার রাস্তার মিছিলে হাঁটবেন মহিলা তৃণমূলের সদস্যরা। আর সেই মিছিলে নেতৃত্ব দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়। জানা গিয়েছে, কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিল চলবে। প্রায় প্রত্যেক বছরই নারী দিবসে মুখ্যমন্ত্রী নারী বাহিনীকে নিয়ে মিছিল করে থাকেন। সেই মিছিলে দেখা যায় বহু সেলিব্রিটিকেও। এবছরও সেই মিছিল হচ্ছে, তবে তা নারী দিবসের একদিন আগে। এর কারণ হিসেবে জানা যাচ্ছে, ৮ তারিখ শিবরাত্রি। ওই দিন মহিলাদের নানা আচার অনুষ্ঠান থাকে, তাই মিছিল সংগঠিত করা কঠিন হবে। সেই কারণেই ৭ই মার্চ নারী দিবসের কর্মসূচি করবে তৃণমূল। ৭ তারিখ মিছিলের সম্ভাব্য গতিপথ কলেজ স্ট্রিট, বউবাজার, ওয়েলিংটন হয়ে ধর্মতলা, ডোরিনা ক্রসিং। থাকবেন মহিলা তৃণমূল নেত্রী শশী পাঁজা, চন্দ্রিমা ভট্টাচার্য, মালা রায় সহ শীর্ষ নেত্রীরা। এবছর সামনে রয়েছে লোকসভা ভোট, তাই নারী দিবসের মিছিল থেকে নারী উন্নয়ন ইস্যুতেই বিজেপিকে বিঁধতে পারেন মুখ্যমন্ত্রী। বিশেষত বাংলায় মহিলাদের জন্য একাধিক প্রকল্পের সঙ্গে কেন্দ্রীয় প্রকল্পের তুলনা টেনে বিজেপির বিরোধিতায় শান দেবেন তিনি, এমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। উল্লেখ্য, পথের আন্দোলন দিয়েই রাজনৈতিক জীবন শুরু করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবাদ হোক বা যে কোনো আন্দোলন, রাস্তায় নেমে কর্মসূচি সফল করতে তা জুড়ি মেলা ভার। বিরোধী নেত্রী থেকে ক্ষমতায় আসীন হওয়ার পরও সেই পথের আন্দোলন থেকে সরে আসেননি তিনি। High news network.